আজকে আমরা কী কী জানবো? আজকে আমরা জানবো কোথায় সিম পাবো, জম্মুকে নেবে এবং কীভাবেই বা বাসটা ধরবো আর কীরকম বাস দেবে এবং তারপরে খাবার দাবার কোথায় পাবো, মানে Jammu to Katra. 40 minute late করে আমরা পৌঁছে গেলাম জম্মু তাওয়াই স্টেশনে। জম্মু তাওয়াই স্টেশন থেকে অনেকগুলো অপশান আছে কাটরা পৌঁছানোর জন্য। এক ট্রেন, দুই বাস, তিন ট্যাক্সি। তোমাদের যেটা সুবিধা হবে সেটাই নেবে, নাহলে আরও একটা অপশান আছে, সেটাও আমি বলে দিচ্ছি। তোমরা হাওড়া থেকে দিল্লি আসবে অথবা শিয়ালদা থেকে দিল্লি আসবে, আর দিল্লি থেকে ডিরেক্ট কাটরার ট্রেন ধরবে, অথবা জম্মু তাওয়াই থেকেও তোমরা কাটরার ট্রেন ধরতে পারো। কিন্তু জম্মু তাওয়াই কোথায় আগে সিমটা পাবে সেটা বলে দিই। এই দেখো, জম্মু তাওয়াই স্টেশনের বাইরে বেরিয়ে এই যে এটিএমের কর্নারটা দেখছো, এটা তোমার পড়বে স্টেশন থেকে বেরিয়েই ডান দিকে। এই এটিএমের কর্নারটার দিকে আসলেই তোমরা দেখতে পাবে এরকম প্রচুর জন দাঁড়িয়ে আছে যেখানে সিম পাওয়া যাচ্ছে। আর ওই যে ওটা দেখছো, ওটা হলো ট্যাক্সি স্ট্যান্ড এবং তা থেকে আরেকটুখানি সামান্য এগিয়ে গেলেই আছে বাস স্ট্যান্ড। আগে তোমরা সিমের বিষয়টা বুঝে নাও। সিম হচ্ছে আনলিমিটেড নেট দিচ্ছে এখন, যেহেতু 5 জিবিতে, 5G ফোনে। তো তোমরা যে কোনো সিমই নাও না কেন 299 রিচার্জ দিচ্ছে, যেখানে তোমরা আনলিমিটেড নেট পাচ্ছ। আর প্রাইস নিচ্ছে 299 প্লাস 100, টোটাল 400, 400 টাকা প্রাইস নিচ্ছে সিমের জন্য। ওদের কিন্তু আপাতত একটা রেটেই সিম চলছে বলে ওনারা জানালেন। ঠিক এই এটিএম কর্নারে। এছাড়া অনেকেই হাতে করে নিয়ে ঘুরছে, বলছেন যে সিম নেবেন, সিম নেবেন। আর এখানে এমন একটা জিনিস দেখলাম, মানে তোমরা যে যেখানে যাবে তোমাদেরকে মোটামুটি ছেঁকে ধরবে, একদম ধরে নেবে।
चैनल काफी देर का चलाना भी
ये तो मेरा नहीं दिया, मम्मी का दिया। मैं तो अभी एक बार आपको ही ढूंढ रही थी, पूछो। मैं आपके बात ही बोल रही थी, अंकल भाई आपका गुम हो गया था। अंकल को नहीं मिला।
काम नहीं आना।
স্টেশন থেকে, ওইটা স্টেশন, স্টেশন থেকে বেরিয়ে এখানে এটিএম আছে, এসবিআই এটিএম, তার সামনে সব সিম কার্ড পাওয়া যাচ্ছে। 500 টাকা করে বলছে, কিন্তু 400 টাকায় আপনারা সিম পেয়ে যাবেন। আর এখানে আপনারা সমস্ত রকম গাড়ি পেয়ে যাবেন, এছাড়া বাস পেয়ে যাবেন। আমরা বাস স্ট্যান্ডেই যাচ্ছি কাটরা স্টেশনে যাওয়ার জন্য। চলুন বাস স্ট্যান্ডে গিয়ে কথা হচ্ছে। এই যে এটাই বাস স্ট্যান্ড। তো দেখো আমরা পৌঁছে গেছি। পেছনে ইন্ডিয়ান ফ্ল্যাগটা যে দেখছো, ইন্ডিয়ান ফ্ল্যাগের উল্টো দিক দিয়ে একটা রাস্তা আছে। এই রাস্তা দিয়ে এসেই তোমরা পাবে বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডের বাস ধরেই তোমরা কাটরা অনায়াসে পৌঁছে যেতে পারো। এছাড়া আর কোথায় কোথায় যাওয়া যাবে আমি জেনেই বলছি। চলো বাস স্ট্যান্ডে আগে যাই।
বন্ধুরা, এসেই দেখলাম যে একটা বাস ছেড়ে বেরিয়ে যাচ্ছিলো, তাই তাড়াহুড়ো করে আগে বাসে উঠে পড়েছিলাম। আর বাসে উঠেই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমরা যাচ্ছি কাটরা, আর এখান থেকে কিন্তু বাস বা ট্যাক্সি প্রচুর আছে শ্রীনগর যাওয়ার জন্য। এছাড়া তোমরা যেখানে যে যেতে চাইবে সেখানেই নিয়ে যাচ্ছেন, তবে অবশ্যই বার্গেনিং করে নেবে। বার্গেনিং না করলে কিন্তু তোমরা একটু ঠকে যাবে। আমি জম্মু থেকে কাটরা যখন গেলাম বাসে করে, তখন সৌন্দর্যটা দেখলাম আলাদা ধরনের, এবং কাটরা থেকে আমি জম্মুতে এসেছিলাম ট্রেনে করে, তখনও কিন্তু সৌন্দর্য আলাদা। অবশ্যই ট্রেন জার্নিটাও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আগে বাস জার্নিটা দেখে নাও। তোমরা বাস যদি নন এসি নাও, সেক্ষেত্রে ভাড়া পড়বে 120 টাকা করে Jammu to Katra. আর তোমরা যদি এসি বাস নাও, তাহলে ভাড়া পড়বে 180 টাকা করে পার হেড। আর বাস তোমাদের একটি জায়গায় দাঁড় করাবে যে কোনো একটি ধাবাতে, যেখানে তোমরা দুপুরবেলার খাওয়া দাওয়া অথবা ব্রেকফাস্ট, যে যখন যাবে সে তখন একটা খাওয়া দাওয়া করতে পারবে এবং টয়লেট করতে পারবে। এছাড়া বাসে যাওয়াকালীন কিন্তু প্রচুর চেকিং হয়, সেটাও দেখাবো, সাথে থাকো। প্রথমে তোমাদেরকে যাতে ভালোভাবে দেখানো যায় তার জন্য আমি বাসের সামনের সিটে বসেছিলাম, তো সামনে থেকে ভালোভাবে দেখাচ্ছিলাম। আর এটা দেখো পুরো বাসটা, পেছনটা, বাসের ভেতরে আর কি সমস্ত জায়গাটা। আর এটা বাসের সামনে, তোমরা তো বুঝতেই পারছো। বাসে একটা সুন্দর কিউট বেবি উঠেছিল, বেবিটা কি মিষ্টি গিয়ে হাসছিল, গোলুমলু পুরো। আর একটুখানি যাওয়ার পর থেকেই তোমরা এইরকম পাহাড় দেখতে পাবে, যে পাহাড়টা ধীরে ধীরে বাড়তে থাকবে। এবং তোমরা যখন যাবে, যাওয়ার সময় এরকম ছোট বড় প্রচুর ট্যানেল পাবে, যে ট্যানেলগুলো ক্রস করে করে যাবে। আর এই ট্যানেলগুলো অর্থাৎ পাহাড়ের নিচ দিয়ে সমস্ত যাচ্ছে, আর দেখতেও অসাধারণ লাগে। বিশেষ করে যদি সামনে বসো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। ট্রেনে কিন্তু এর থেকেও বেশি ট্যানেল পাবে তোমরা।
দেখো, এই হলো বাস, দেখি এই বাস তোমরা পেয়ে যাবে, ভাড়া 120 টাকা, নন এসি, এসি হলে 180 টাকা, ঠিক আছে। আর এরকম একটা যে কোনো খাবার জায়গায় তোমাদের দাঁড় করাবে, যেখানে তোমাদের খেয়ে নিতে হবে, এবং এখানে তোমরা সিম পেয়ে যাবে। এছাড়া টয়লেট করতে পারবে। 100 টাকা করে থালি নিয়ে দুপুরবেলা হলে ভাত খেয়ে নিতে পারো। আগে এখানে তোমাকে কুপন কাটাতে হবে, কুপন কাটিয়ে নিয়ে ওখানে গিয়ে দিলেই তবে তুমি খাবার পাবে। এখানে কুপন নিচ্ছি, বলেছি বলেছি।
আমরা যেহেতু ট্রেন থেকে নেমেছিলাম 1:40-এ, তো বুঝতেই পারছো একদম দুপুরবেলার সময় 3:30-র সময় এখানে দাঁড় করায়, আর তাই আমরা এই থালিটা নিয়ে নিয়েছিলাম। থালিতে সবই বেসিক্যালি ডালের ওপরেই তরকারিগুলো আছে। এরকম একটা পুলিশ চেকিং হবে, যেখানে তোমাদের গাড়িতে মানে বাসে যত ছেলেরা থাকবে সবাইকে নামিয়ে দেবে এবং প্রয়োজনে ওরা ব্যাগকেও চেক করবে একদম। এখানে দেখতেই পাচ্ছ যেরকম করছে। এই দেখো, এই যে পুলিশ চেকপোস্ট আছে, এখানেই করবে এবং এই রকম অনেকগুলো চেকপোস্ট করবে যেগুলোতে নামিয়ে নামিয়ে সবাইকে তোমাদের চেক করবে। এবং ওখানে আর একটা চেকপোস্ট আছে যেখানে বাসের মধ্যে লোকাল যারা থাকে তাদেরকে নামিয়ে দেয় এবং কিছুটা পরে গিয়েই আবার তুলে নেয়, চিন্তার কিছু নেই। তবে তোমরা বাসের দুদিকেই সুন্দর সুন্দর ভিউ পাবে, যে ভিউগুলো দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। যারা সিকিম গিয়ে থাকবে তারাও এরকম পাহাড়ে ওঠার সময় বাসে অথবা ট্যাক্সিতে এরকম কিছুটা ভিউ দেখতে পাবে, যেটা তোমরা এখানেও পাবে। ওই যে দেখলে পুলিশ এলো, পুলিশ এসে দেখে আবার নেমে গেল। এই যে আসছেন ওনারা। এগুলো ভিডিও করা একদমই বারণ, আমি শুধু তোমাদের জন্য কষ্ট করে একটু ভিডিও করেছি। তোমরা কতটা ক্লিয়ার দেখতে পাবে আমি জানি না, তবু তোমাদেরকে দেখালাম। চেকিং সব হচ্ছে, খুব কড়াভাবেই চেকিং হচ্ছে, খুবই কড়াভাবে। আর দেখো আমরা এখানে কাটরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম কথা বলতে বলতে।
ওই মেন ওই রাস্তাটা
কাটরা বাস স্ট্যান্ডে পৌঁছাতে না পৌঁছাতেই কিন্তু তোমাদেরকে ওখানের যে হোটেল ওরা আছে এরকমভাবে একদম ধরবে এসে, যেরকম দেখতে পাচ্ছ সেম এরকমভাবেই। কিন্তু তোমরা কোনো কথা না শুনে সব থেকে বেটার হবে যদি তোমরা কাটরার বাণগঙ্গার কাছে পৌঁছে যাও। বাণগঙ্গা হচ্ছে যেখান থেকে তোমাদের প্যাদাল যাত্রাটা শুরু হচ্ছে, সেখানটার নামই বাণগঙ্গা।
কাটরা বাস স্ট্যান্ড।
এবং ওখানেও হোটেল আছে, তোমরা ওখানে হোটেল নিয়ে নিতে পারো। এছাড়া আমি যে হোটেল নিয়েছিলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সেটাও দেখে নিও।
থাকার জন্য।
আগে আমরা একটা 100 টাকা দিয়ে অটো করে নিয়েছিলাম, যেটাও বার্গেনিং করতে হয়েছিল এবং অটোটা আমাদের নামিয়ে দিয়েছিল একদম মানে পুলিশ চক টাইপের ওই জায়গাটা নাম বলছে, যেখানটাতে তোমার একটা মার্কেট আর কি।
আমার বাস স্ট্যান্ডে থাকাই ভালো, আমাদের বাস স্ট্যান্ডে করে যাবো। यहाँ से स्टेशन कितनी दूरी पर है? अच्छा।
ওখান থেকে আরও কিছুটা গেলে তোমার প্যাদাল যাত্রা শুরু হচ্ছে এবং চারিদিকে বিভিন্ন রকম হোটেল বলো বা যা কিছু বলো পাওয়া যাচ্ছে। টিডিএস এর হোটেলও তোমরা এখানে পেয়ে যাবে, যেখানটাতে নামাবে ওই জায়গাটায়। টিডিএস এর হোটেলের প্রাইস বললো, মানে রুমের প্রাইস 983 টাকা। এছাড়া ডরমেটরি আছে তোমার তিনজনের 450 টাকার মতন। এই যে দেখছো ঠিক এই জায়গাটা নামিয়ে দেবে। এখানে একটা ফোয়ারা আছে, হোটেল দুর্গা যে দেখছো ঠিক এর সামনেই নামিয়ে দেবে।
আজকে যাচ্ছিস মানে কালকে নেমেই যাবি, বুঝতে পেরেছিস?
এরকমভাবে সবটা লেখা থাকবে এবং আমরা কোথায় কি হোটেল নিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্রয়োজনে সে হোটেলের সাথেও যোগাযোগ করতে পারো এবং সেখানে গিয়ে থাকতে পারো। আর আমরা এখন দেখো সেই হোটেলেই যাচ্ছি, কারণ এখানে বেশিরভাগ হোটেলেই পিক আপ অ্যান্ড ড্রপ আছে, মানে তোমরা যেখানে যাবে সেখানে নামিয়ে দেবে, আবার তোমাদেরকে সেখান থেকে নিয়েও আসবে। তো ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে গেল। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দিয়ে দেবো যে কোন হোটেল নিলে বা কোথায় থাকলে কত টাকা কি প্রাইস নিল, সবটাই আমি আমাদের ক্ষেত্রে বলে দেবো। আর ওই দেখো মাতা বৈষ্ণব দেবী মন্দির, জয় মাতা দি।